সামনের অক্টোবর মাস থেকে আমরা কবুতর উড়ানো শুরু করব। এর আগে টুকটাক কিছু করণীয় আছে, মেডিসিনের কিছু কোর্স আছে, তারপরে খাবারের কিছু বাজ আছে, এই জিনিসগুলো নিয়ে আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। আসসালামু আলাইকুম, Mashallah kabutar Ghar channel থেকে আমি মোহাম্মদ মাসুদ কাজী। আমার লফটের নাম আর এম আর এম লফট। এই চ্যানেলটায় হয়তো আমার কিছু ভিডিও আছে, আবু বকর ভাই একবার বা দুইবার ভিডিও করছে। তো আজকে আমার লফটের কিছু করণীয় বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আমি এখন কি কি করতেছি কিংবা সামনের কি কি করব। এই সামনের অক্টোবর মাস থেকে আমরা কবুতর উড়ানো শুরু করব। এর আগে টুকটাক কিছু করণীয় আছে, মেডিসিনের কিছু কোর্স আছে, তারপরে খাবারের কিছু বাজ আছে, এই জিনিসগুলো নিয়ে আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। ভাদ্র মাসের মোটামুটি অর্ধেক মাস শেষ, চোদ্দ তারিখ আজকে। কিন্তু আমাদের বাংলাদেশে যে ওয়েদার, ওয়েদার হিসেবে আমরা মাত্র রোদ পাইছি চার পাঁচ দিন। আজকে তিন দিন চার দিন হয়েছে রোদ ঠিকঠাক মতো রোদ পাচ্ছি। আর বাকি সময়টা দেখা দশ এগারো দিন গেছে আপনার বৃষ্টিতেই, ঠিক আছে। তাও সামনের যেই কয়দিন পাবো ঠিক মতো যতটুকু পারা যায় রোদ খাওয়ানো যায় কবুতরগুলারে, তো ওইটা চেষ্টা করব। এক নম্বর তিন চারটা টপিক নিয়ে আমি কথা বলবো। ওইটা হলো মানে সামনের দিন থেকে আমি কি করব। যেমন দুই তিন দিন পর থেকে আমি শুরু করব প্যারাস্ট্রোক। তো প্যারাস্ট্রোক শুরু করব। আমি প্যারাস্ট্রোকটা আর একটু আগে করতে পারলে ভালো হইতো, কারণ মল্টিং এখনো আমার কবুতরের মল্টিং শেষ হয় না। মল্টিং মোটামুটি কিছু কবুতর আছে সেভেন্টি পার্সেন্ট হয়েছে, এইটটি পার্সেন্ট হয়েছে, কিছু কবুতর আছে ফিফটি ফিফটি পার্সেন্ট মল্টিং হয়েছে। তো এই অবস্থায় আমার প্যারাস্ট্রোক করতে হইব। তো যেমন প্যারাস্ট্রোক সুমন ভাইয়ের সাথে কথা বলছিলাম, আমাদের ক্লাবের সুমন ভাই, তো ভাইয়ের সাথে কথা বলছিলাম প্যারাস্ট্রোকের ব্যাপারে। উনি আবার বলছে যে প্যারাস্ট্রোক মল্টিং এর মধ্যে করা যায়, কোনো সমস্যা নেই। অনেকে করে মল্টিং এর মধ্যে, অনেকে প্যারাস্ট্রোক করে। তো আমি চেষ্টা আমি চাইতেছি আর কি আমার মল্টিংটা মোটামুটি কাছাকাছি হইলে ওই সময় প্যারাস্ট্রোকটা শুরু করবো আর কি। তো আমি দুই তিন দিন পর প্যারাস্ট্রোকটা করবো। প্যারাস্ট্রোকের পর দেখা যাব ভিটামিনের একটা কোর্স করবো। তো এরপর দশ বারো দিন গ্যাপ দিয়ে কৃমি ওষুধটা করবো। তো আমি এরপরে ভ্যাকসিন ভ্যাকসিনের বিষয়টা, যেমন ভ্যাকসিন আমি আরো দেড় মাস দুই মাস আগে ভ্যাকসিন করে ফেলাইছি। গত বছরে যে ভ্যাকসিনটা করছিলাম ওই ভ্যাকসিনটাই করছি। আমি এই ভ্যাকসিনটা খুব উপকার পেয়েছি, করিমন সেভেন কে এসিআই কোম্পানি ইম্পোর্ট করে। ভ্যাকসিনটা গত দুই বছর আমি করছি, এই বছরও করছি। তো আমার ভ্যাকসিনের ঝামেলাটা, যেমন গত দিনগুলোতে ভ্যাকসিনের যে ঝামেলাটা আমি ফেস করতে হইছে, ওইটা হইলো রেসের আগে কিংবা টসের আগে যে আমার ভ্যাকসিন করছি, যেই কারণে মোটামুটি কবুতর উড়ানো অবস্থায় আবার ভ্যাকসিন করা কইরা কবুতর গ্যাপ ফালাই দিছে, বৈশা পড়তে হইছে। তো এইবার আগেই ভ্যাকসিন করছি, যেটা হয়তো আমার জন্য একটু সুবিধা পাবো। তো ভ্যাকসিন করা শেষ, প্যারাস্টকটা করবো আর হলো কৃমি ওষুধটা করবো। এরপর সামনের হয়তো অক্টোবরের ফার্স্ট উইক, ফার্স্ট এক দুই তারিখ থেকে কবুতর উড়ানো শুরু করব। তো এর আগে যে জিনিসটা, আরেকটা জিনিস আমরা লক্ষ্য রাখবো, মানে আমি যেটা করবো আর কি, ওইটা হইলো খাবার। খাবারের যে ব্যাপারটা, খাবার আমি খুব বেশি দিনের খাবার একবারে বানাই না, হয়তো এক এক মাস দেড় মাস সর্বোচ্চ এই খাবারটা মিক্সচার করি। আর এরপরে আবার খাবার শেষ হওয়ার হয়তো পাঁচ সাত দিন আগে আবার খাবার মিক্সচার করি। তো খাবারের দিক দিয়ে যেটা করব, খাবার মিক্সচার করে আপনি রৌদ্র ভালো করে রৌদ্র দিব, রৌদ্র খাওয়ানোর পর ওই খাবারটা এক দেড় মাসের লেগা মজুত করি আর কি। লং টাইম করি না, কারণ হলো আমাদের বাংলাদেশের যে খাবারের মান, কিছুদিন গেলেই খাবারের মধ্যে ফাঙ্গাস পড়ে যায়, আর খাবারের কোয়ালিটি খুব বেশি একটা ভালো থাকে না। এই কারণে এক দেড় মাসের খাবার আমি মিক্সচার করি। আর এখনের যে ওয়েদারটা চলতেছে, এই ওয়েদারটা নিয়ে দুই তিনটা কথা বলি। ওইটা হইলো অনেকের লফটে আপনার ঠান্ডা ঠান্ডার সমস্যা হইতেছে গরম ঠান্ডার কারণে। তো গরম ঠান্ডার কারণে অনেকের লফটে চোখের পানি আসছে, তারপরে ঠান্ডা লেগে গেছে। তো আমাদের আমি মানে এটা আমার পরামর্শ আর কি, যে চেষ্টা করব সবার লফটের দিকে একটু খেয়াল রাখার লেগে, যে গরম ঠান্ডাটা যাতে না লাগে। যেমন সারাদিন রৌদ্র থাকে, সন্ধ্যার পরে হয়ে যায় আপনার একটু ঠান্ডা, যেই কারণে কবুতরের চোখে পানি আসতেছে, অনেকের লফটে চোখে পানি আসছে। তো ওই বিষয়ে আমি যেটা করবো আর কি, আমার আল্লাহর রহমতে এখনো কবুতর সুস্থ আছে, কারো সমস্যা হয় নাই। যদিও ওইরকম সমস্যা হয় কোনোটার, হয়তো আমি ওইটারে আলাদা করে কোয়ারেন্টাইনে রাখবো, তো ওইটারে আলাদা করে মেডিসিন দিব, আর বাকিগুলারে নর্মাল ভাবে রাখবো, মেডিসিন উপরে দিব না আর কি। যদি কোনোটা ঠান্ডা লেগে থাকে তাহলে ওইটারে আমি মেডিসিন ইউজ করি আপনার বেলগা কোম্পানির অর্নি স্পেশাল কিংবা অর্নি স্পেশাল এক্সট্রা, ওই মেডিসিনগুলো ভালো কাজ করে ঠান্ডার জন্য। রেসের সময় এটা আমি ইউজ করি। তো আর বাকিগুলার চেষ্টা করব যে যারা সুস্থ আছে ওদেরকে নর্মাল ভাবে রাখার লেগা, ওদেরকে আর মেডিসিন দিব না। যদি কারো সমস্যা হয় ওরেই আলাদা করে শুধু মেডিসিনগুলো ইউজ করব। কবুতর সুস্থ রাখাটা হলো বড় চ্যালেঞ্জের ব্যাপার। এখন গরম ঠান্ডার যে বিষয়টা, এটা ঠান্ডা থেকে কবুতর সবচেয়ে বড় সমস্যা আমাদের, মানে রেসার কবুতরের সবচেয়ে বড় সমস্যা ঠান্ডা থেকে শুরু হয়। ঠান্ডা থেকে দেখা যায় আপনার আহ কি বলে বদহজমের ভাব আসে, বদহজম থেকে আপনার এই টাল রোগ হয়ে যায়। তো কবুতর সুস্থ রাখার মালিক হইলো আল্লাহ। আমরা আমাদের যতটুকু চেষ্টা করার আমরা চেষ্টা করব কবুতর যেভাবে সুস্থ রাখা যায়। তো আমি আর ভিডিও সামনে আগাবো না, চেষ্টা করব সামনের উড়ানো নিয়ে আরেকটা ভিডিও করার জন্য। খুব উড়ানোর আগেই আরেকটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, তো আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। এতটুকুই। আসসালামু আলাইকুম।